সবাই বাইরে যেতেছে আর আমরা
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম আবারও একটি ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু চলে যাচ্ছি খেজুর বাগানে রস খাইতে। তো সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তবে তার আগে চলুন গাড়িতে তেল নিয়ে নিই, কেননা যে পরিমাণ তেল আছে আমি যেতে পারবো, তবে আসার সময় আবার তেল নিতেই হবে। তাই ভাবলাম যাওয়ার আগেই তেলটা নিয়ে নিই। তো গাইজ, তেল নেওয়ার পর্ব তো শেষ, এবার চলুন তাহলে খেজুর বাগানের দিকে এগোনো যাক। তবে খেজুর বাগানে কিন্তু আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার বড় ভাইও যাচ্ছে। তাহলে চলুন একবারে শফিপুর গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। গাইজ, ফাইনালি চলে আসলাম শফিপুর বাজারে, আর ঘড়িতে সময় এখন সকাল 6টা বেজে 15 মিনিট। তো বড় ভাই এখনো এসে পৌঁছাতে পারে নাই, আমি তার জন্য অপেক্ষা করছি। তো গাইজ, অনেক প্রতীক্ষার পরে ভাই চলে আসছে। তো চলেন এবার আমরা খেজুর বাগানের দিকে এগোই। বড় ভাইয়ের পরিচয়টা একটু দিয়ে নিই। বড় ভাই কিন্তু একজন ব্যবসায়ী এবং পাশাপাশি কিন্তু ব্লগও করে, তাই আমি বলার সাথে সাথে আমার সাথে চলে আসে। তো গাইজ, ফাইনালি চলে আসলাম খেজুর বাগানের গেটের সামনে। তো এবার আসুন খেজুর বাগানে প্রবেশ করা যাক। খেজুর বাগানে তো চলে আসলাম, তাহলে এবার আসুন আপনাদেরকে বলে দিই খেজুর বাগানটি কোথায় এবং কিভাবে যাবেন, কত টাকা ভাড়া পড়বে।
সবাই বাইরে যেতেছে আর আমরা মাত্র ঢুকতাছি। খেজুরের রস খাইতে এসে খেজুরের রসই নেই। দেখা যাক খাওয়ার সৌভাগ্য হয় কিনা খেজুরের রস।
আসলে খেজুরের রস খাওয়ার জন্য আসতে হবে আপনাকে ভোর 5টার দিকে। আমরা আসলে অনেকটা লেট করে ফেলছি, যার কারণে আমরা খেজুরের রস আসার পরে পাই নাই। তবে আপনারা যদি দেরি না করেন তাহলে অবশ্যই খেজুরের রস খেয়ে যেতে পারবেন। এখন আপনারা যেভাবে আসবেন, আপনারা প্রথমে গাজীপুর থেকে তাকোয়া বাসে করে শফিপুর চলে আসবেন, ভাড়া নেবে মাত্র 40 টাকা। তারপর সেখান থেকে একটি অটোতে আপনারা চলে আসবেন আন্দারমানিক FDC গেটে, ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে। আর আপনাদেরকে বলে রাখি, এই খেজুর বাগানে কিন্তু প্রায় 400-রও অধিক খেজুর গাছ রয়েছে, যা কিনা গাজীপুরের আর কোথাও আপনারা দেখতে পাবেন না একসাথে। এখন আপনারা যে হাঁড়িগুলো দেখছেন, সেই হাঁড়িগুলোই কিন্তু খেজুর গাছে ঝুলিয়ে খেজুরের রস সংগ্রহ করা হয়। আর এখন যে পাত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে গ্রাম্য ভাষায় তাওয়া বলা হয়। আর এই তাওয়াতে কিন্তু খেজুরের রস জাল দেওয়া হয়। আর এই তাওয়াতে জাল দেওয়ার জন্য কিন্তু বেশ বড় করে একটি চুলাও তৈরি করতে হয়, সেই চুলাটাও আপনারা দেখতে পাচ্ছেন। কথা তো অনেক বললাম, এবার আসুন আপনাদেরকে সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করি। আর এই খেজুর বাগানে আসলে কিন্তু আপনারা যে শুধু খেজুরের রস খেতে পারবেন তা না, পাশাপাশি কিন্তু আপনারা শাপলা পুকুরও দেখতে পাবেন। তাছাড়া এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে মুগ্ধ করে তুলবে। তো গাইজ, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।